আমি ফাইট টু কিল। হ্যাঁ, আমাক মারি কেউ মুতাতে পারে না, আমি সবাক মারি মুতাই। আজকেও আমি তোকে মারি মুতাবো মুতাবো মুতাবো। তুই সোলো থাকে, আমি কাস্টম খুলে অ্যাড দিচ্ছি, জ্যাম হ্যাক মারি মুতাবো মুতাবো। তুই আমাকে জিনিস নি কলাম, আমি ফাইট টু কিল।
এরো কাশেম করছিলাম, কাশেম সেতা কাশেম। কি রে ফাইট টু কিল, তুই নিজের কি ভাবিস? হ্যাঁ, তুই কুরমানসা দেলোয়ার ইগার কাস্টমে হারিয়ে তুই কি বিরাট কিছু পাইয়ে নিছিস নাকি? হ্যাঁ, তোর ওইটা কি আকাশে? তুই কাশেমের কাছাই eye to eye face to face, তোর কত ক্ষমতা, তুই আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান I কাস্টমে I, ভরা তো খাইসনি, তোর ডিরেক্ট ভরিয়ে দেবো রে ফাইট টু কিল আয়।
I can't avoid.
ও রে, চেতা কাশেম চেতি যায় আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে। চেতা কাশেমে যে কি হবে নি আমি কিছু করতে পারছি নি। গায়েস, আমি তোমাদের ভাই ফাইট টু কিল। আমি কত জনাক যে মারি কাস্টমে মুতাইছি।
ওকে।
হ্যালো চেতা কাশেম, হ্যালো।
হ্যাঁ ফাইট টু কিল, হ্যালো
এ চেতা কাশেম, তুই আমাকে চেতি যায় ভিডিও পাঠাইছিস?
পাঠাইছি
এ চেতা কাশেম, তুই নিজের কি মনে করিস?
আমি। আমার ওইটা ওই আকাশে কুটা ছাড়া সেই পাওয়া যায় না।
হ্যাঁ তাই নাকি? আমি fight to kill.
Fight to kill থাকতে কি হয়েছে? আমি কুরমান চাও না, দেলোয়ারও না, আমি কাশেম। এরো কাশেম, সেটা কাশেম।
আরে চেতা কাশেম, তুই ভুল জায়গায় ভুল মানুষে ভিডিও পাঠাইছিস। আমি ফাইট টু কিল।
আমি নাই খেলা কম পারি, বেরেন্টে মার দেবো, বেরেন্টে বুদ্ধি দিয়ে খেলবো, বুদ্ধি। কাশেম কোনো সময় হারে না,
বা তাই নাকি?
থবো না নে, কিছু থবো না নে।
ওরে চেতা কাশেম, তুই চেতি যা ভিডিও পাঠাইছিস, তোর ভিডিও দেখে আমি কিন্তু সত্যিই চেতি গেছি, আমার মাথা কাজ করছে না। ওরে চেতা কাশেম ভাই, আমি তোর শেষবারের মতন বুঝাচ্ছি, তুই একটু বোঝ, বোঝার চেষ্টা কর। আমি ফাইট টু কিল, সত্যি কথা, আমি কিন্তু এখন অনেক ভালো খেলা শিখে গেছি।
তাতে কি হয়েছে? যদি এতই ভালো খেলো, আইসো ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে আইসো, পানে কি ডাকেরাম পারে।
না রে চেতা কাশেম, তোর দেখছি বুঝা কাম হবে না নে।
খেলতে হবে, খেলতে হবে। One versus one, eye to eye, face to face খেলা হবে মাঠে ময়দানে।
ওরে চেতা কাশেম, তুই সত্যি ভুল করছিস। আমি ফাইট টু কিল, আমাকে তুই ভিডিও পাঠাচ্ছিস, আমি তো ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। যা ভাই তুই যা, আমার সাথে কাস্টম খেলতে আসিস নি, তোর আইডি মাইডি সব কিছু সাসপেন্ড করে ছাড়বো না আমি।
না তো এই ফাইট টু কিল তো এখন আর থবো না তো, কিন্তু মাথা মাথা যা বিগড়িয়ে দিল। আমি কিন্তু কাশেম, সেতা কাশেম। হ্যাঁ, কথা কওয়ার আগে কিন্তু সেইটা যায়, খুব সাবধান, সাবধানে কথা কইস না, কিন্তু থবো না নে, একদম থবো না নে।
না রে, কিরাম কথা হইলো। হ্যাঁ, চেতা কাশেমে কি এত বুঝানি বুঝাচ্ছে, চেতা কাশেম কোনোভাবে বসছে না, তা আস্তে আস্তে চেতিয়ে যাচ্ছে, চেতিয়ে যাচ্ছে। এই চেতা কাশেম, আমি সত্যি চেতে গেছি। এই কাস্টম খুলতেছি, তুই আয়, তোর সাথে আমি কাস্টম খেলবো, তোকে আমি কাস্টমে মানে মুতা ফেলবোই।
হ্যাঁ খোল। এখন কি ডাকার মুতাই পয়েন্টে, খেলার পয়েন্টে যে দেখা হবে।
এই চেতা কাশেম, আমি ফাইট টু কিল, আমি ফাইট টু কিল।
হ্যাঁ
হ্যাঁ, আমাক মারি কেউ মুতাতে পারে না, আমি সবাক মারি মুতাই। আজকেও আমি তোকে মারি মুতাবো মুতাবো মুতাবো। তুই সোলো থাকে, আমি কাস্টম খুলে অ্যাড দিচ্ছি, তুই দ্রুত জয়েন হবি, তোকে আমি জ্যাম্মা এক মারি মুতাবো মুতাবো।
তুমি কি
তুই আমাকে জিনিসটি কলাম, আমি ফাইট টু কিল খেপি যেহেতু গেছি, আমি তোকে জ্যাম্মা হোক কাস্টমে মানে মুতাবোই মুতাবোই।
হুম হুম।
তুই সোলো থাকে, আমি কাস্টম খুলতেছি, তুই তাড়াতাড়ি আয়, তারপর দেখতিস তোকে আয়। ইতিমধ্যে আমি কিন্তু চেতা কাশেমেক নিয়ে কাস্টমে চলে আইছি। চেতা কাশেমে যে কি যে হবে না তোমরা কিন্তু কি ইতিমধ্যে বুঝতে পারিছো। কুরবান সামাক হারা থেকে কি হয়েছে, আমি কিন্তু সেই খেলা শিখে গেছি। আর চেতা কাশেমেক জামা এক মারি মোতা ফেলবেন গায়েস। ওদা চেতা কাশেম লুকা আসছে পঞ্চাশ। আচ্ছা, চেতা কাশেমের মনে এই ছিল না, অত গুড় আছে না গায়েস। ওয়াল্লা, চেতা কাশেম আমাকে মারি ফেলে ডবল গান দিয়ে। এ চেতা কাশেম ছাড়বো না রে, চেতা কাশেম এক মারি মুতা ফেলবো না গায়েস। ও গায়েস, চেতা কাশেম শর্ট গান নেছে গায়েস। ওরে চেতা কাশেম এক চেতা ফেলেছি, চেতা ফেলেছি।
समझ रहे हो?
ওরে আল্লাহ, চেতা কাশেম, ও চেতা কাশেম, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, চেতা কাশেম, ও চেতা কাশেম ডস খাইছে, খাইছো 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 চেতা কাশেম। ওরে আল্লাহ, ও চেতা কাশেম, বাড়া চেতা কাশেম, বাড়া বাড়া চেতা কাশেম, বাড়া, মারবো ওয়ান ট্যাপ চেতা কাশেম। ও চেতা কাশেম, চেতা কাশেম যে এত তাড়াতাড়ি হারা ফেলতে পারবো না এটি তো কোনো কল্পনাও করিনি গায়েস। রে চেতা কাশেম, ওর আল্লাহ, চেতা কাশেম তোকে আমি গোলালে আটকা দেবো ভাই, তোকে আমি বাড়াতে দেবো না নে, তোকে আমি গোলালে বাড়াতে দেবো না নে। চেতা কাশেম তোকে ওয়ালে আমি এলিমিনেট করবো।
No, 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 no.
কোথায় ও হে চেতা কাশেম?
হ্যালো, ওরা কেন? হ্যালো,
ওরে চেতা কাশেম কায়েজ আমার জান পাছায় ঠেকাতে চেতা কাশেম।
ওরা কেন?
ওরে সালা জোনে বাড়ি খাইছি আর অমনি চেতা কাশেম আমাকে চেতা ফেলেস। আমি মনে হয় মান সম্মান রাখতে পারলাম না গো গায়েস। কোন রে চেতা কাশেম? আরে সালা শট এত মিস হয় রে, কোন গেলিস? ওরে চেতা কাশেম হ্যাকার নাকি রে ভাই? ওরে ওরে আরে একটু জন্যই মারতে পারলাম না রে। এ চেতা কাশেম, এই চেতা, এ চেতা কাশেম, তুই আমাকে হারাবি না? ও রে সত্যি আমাকে হারা ফেলেছে, ও রে আমাকে সত্যি হারা না তো আমি হারি না কোনো। গাইজ এনে এক রাউন্ড আছে, মান সম্মান গেল রে। আমি এতদিন ভিভেজ নিয়ে করলাম কি, আমি চেতা কাশেমের কাছে হারিয়ে যাচ্ছি ভাই। গাইজ আমার খুব কষ্ট হচ্ছে গো গাইজ।
হ্যালো।
ওরে গাইজ আমি সত্যি হারিয়ে গেছি গাইজ।
ওরা কেন?
ওরে চেতা কাশেম আমাকে সত্যি হারা ফেললো রে, কইলো কি রে কামটা, আমি হারিয়ে গেছি।
ওরা কেন?
আমি নিজে বিশ্বাস করতে পারছি নি, এত ভালো খেলা শিখে আমি এত ভালো খেলছিলাম, ওই কারণে আমাকে অ্যাড করছে বারবার। আমি না হারিয়ে গেছি, আমার মন মেজাজ খারাপ, ওরা আমাকে অ্যাড পাঠাচ্ছে বারবার। চেতা কাশেম তুই করলি কি ভাই, আমার মান সম্মান সব শেষ, আমার তো মাথায় কোনোভাবে ঢুকছে না। ওর আল্লাহ, ওতে কাশেম আবার অ্যাড পাঠাইছে, ওরে কাশেম অ্যাড পাঠাইছে আমাকে, মান সম্মান শেষ।
কিরে Fight2Kill, কেমন লাগলো কাশেমের মার?
ও কাশেম ভাইয়া, আপনি কি দিয়ে মারলেন, এত আমাকে হারা ফেললেন।
বলিলাম না দুই নালা শটগান দিয়ে একদম মাথায় ঠেকিয়ে একদম head to head, eye to eye, face to face, মাঠে প্রমাণ হবে কে আসল প্লেয়ার। আমি দেলোয়ারও না, কুরমান চাও না, আমি কিন্তু কাশেম। বলিলাম না থব না নে। আর তুই কি বলিলি আমার? কত অপমান করলি, কত কথা আমার শোনালি, আমার অ্যাকাউন্ট নাকি সাসপেন্ড করে দিবি, আরো কত কি আমারে বললি। এখন নিজেই তো হেরে একদম কান্নার জল একদম পাইয়ে ফেলছো কেন?
ও কাশেম ভাই, আমার ভুল হয়ে গেছে কাশেম ভাই, আপনি কিছু মনে করেন না, আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সাসপেন্ড করবো না নে। আপনি আমাকে হারা দিলেন কেমন করে, আমাকে একটু কন কাশেম ভাইয়া। হ্যালো।
হ্যাঁ, গাড়িনার ভুল যে তোর মতো বটলা নুবড়া কানা আগু ইগার দিয়েছে ভি ব্যাস, ভি ব্যাস দেবে আমার, আমার দিল না কা, ওই জন্যই তোর রাগে রাগে আমি ভরিয়ে দিছি।
ও কাশেম ভাইয়া,
হ্যাঁ ভাইয়া,
আমার ভালো খেলা শিখতে হবে, আমাকে একটু কয়ে দেন কেমন করে খেলা শিখবো।
খেলা যদি শিখতে হয় তাহলে আমার কাছে তিন বেলা প্রাইভেট পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি প্রাইভেট পড়বো, কখন দিন পড়তে আসবো কাশেম ভাইয়া কন?
তোমার যখন খুশি তুমি তখন এসে নে। আর তোমার মতো বটলাই আমি মানুষ করে বেড়াই, বুঝছো? তুমি যে কত বড় বট তা পুরো মানে যে পাবলিকে কিন্তু এখনই পাইয়ে যাবে না। এই ভিডিওটা আপলোড দিয়ে না পারলি দিবা নে?
না না না, আমার মান সম্মান সব শেষ, আমার মান সম্মান।
কেন কেন আপলোড দিবা না? আমি তো ভিডিও করেছি, এটা আমি আপলোড দিয়ে দিবা নে। যে ফাইট টু ক্লিয়ার আমি হারিয়ে দিচ্ছি, হারিয়ে বটলা নুবড়া,
না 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 না, আরে আরে কাশেম ভাই, আমার মান সম্মান নষ্ট করেন না প্লিজ। দেখেন আপনি আমার মান সম্মান নষ্ট করেন না, ভিডিওটা ডিলিট করে দেন ভাই, ডিলিট করে দেন।
কোনো কোনো সুযোগ নেই তোর মতো ফাইট টু কিল আমি মনে কর যে তিন লেগে নীল দিলে ভরি, বুঝছিস?
আমি বুঝতে পারিস।
ইউটিউবার মানুষ তুই, তোর ভি ব্যাচ আছে তোমার টাকার জন্য তোর আমি।
আমি হ্যালো কাশেম ভাইয়া, হ্যালো হ্যালো কাশেম ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও শুনছি।
আমার নেটওয়ার্ক হেভি সমস্যা দিচ্ছে কাশেম ভাইয়া, যখন তখন অফলাইনে চলে যাবো না, বুঝছেন ভাইয়া? কিছু মনে করেন না ভাইয়া, আমার খেলা শিখাতেন। ওরে গায়েস কি বাসা বাসিস, আমি আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো না। গায়েস, এই ধরনের এরকম বিনোদনমূলক ভিডিও যদি সত্যি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবা, ভিডিও শেয়ার করে তোমরাই রেসপন্স করবা যে এরকম কন্টেন্ট আরও তোমরা চাও নাকি। ভিডিওটা কিন্তু গ্যাস পুরাই বিনোদন দেওয়ার চেষ্টায় তোমাদের মাঝে আপলোড করা, তোমরা কেউ সিরিয়াস মনে করবা না। যারা ফেসবুক পেজে নতুন তোমাদের বলতাছি, তোমরা আমাদের পেজটা ফলো করে দিবা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের এই ভিডিওতে আমার পার্সোনাল টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই জয়েন হবা। যার যে সমস্যা হবে টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা, আমি নিজে থেকে সবকিছু সমাধান করবো। তাছাড়াও তোমরা যারা ফ্রিতে গিভওয়ে টুর্নামেন্টে জয়েন হতে চাও তাও আমাদের এই কমেন্টের পিন পোস্টের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা। এবং যারা পেড টুর্নামেন্ট খেলতে চাও বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে প্রতি কিলের জন্য গ্যাস পনেরো টাকা করে পাবা। এই ধরনের ম্যাচ খেলার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা, ফাইট টু কিলে বিশ্বাস করতে পারো, তোমাদের যে কোনো সমস্যায় সমাধান করবে ইনশাআল্লাহ তোমাদের ভাই ফাইট। জাস্ট এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মেসেজ করে দিও।